যে সমস্ত মহল্লাতে, প্রত্যেক মহল্লাতে একটা করে মসজিদ আছে, এই মসজিদের যে ইমাম সাহেব আছেন, সেই ইমাম সাহেব কিন্তু ওই মহল্লার প্রধান নাগরিক, প্রধান নাগরিক। যেমন আমাদের সংবিধান অনুযায়ী বলা আছে, প্রত্যেক স্টেটের প্রধান নাগরিক হচ্ছে রাজ্যপাল, আর ভারতবর্ষের ফার্স্ট নাগরিক হচ্ছে রাষ্ট্রপতি, তাই না? আমি মনে করি ওই মহল্লার যে মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেব সেই হচ্ছে ওই মহল্লার ফার্স্ট নাগরিক। এবং প্রত্যেক ইমাম সাহেব এবং আমি যে মহল্লায় থাকেন বা আপনি যে মহল্লায় থাকেন বা আমরা যে মহল্লাতে থাকি, ইমাম সাহেবের মতন এত ভালো কেউ খোঁজ রাখে না যে এই মহল্লায় কার হজ ফরজ হয়েছে, যেটা আমি পারবো না, কিন্তু ইমাম সাহেব সব জানে কার হজ ফরজ হয়েছে। তো আমি জানি না এটা কতটা কি আছে, সেটা মাওলানা সাহেব ভালো বলতে পারবে। ওই মহল্লার যার হজ ফরজ হয়েছে, তার সে হজ সম্পর্কে তার জ্ঞান নেই। আমার মনে হয় সেই ইমাম সাহেব তার যদি দাওয়াত দেয়, হজের জন্য দাওয়াত দেয়, অন্তত সে যতই বড় খারাপ হোক না কেন, অন্তত জুম্মাতে সে একবার আসে, বা সেই মহল্লার ইমাম সাহেব হজ সম্পর্কে বোঝাতে হবে, হজের যে সওয়াব, হজ না করলে যে কি হবে, তার ভয় ধরাতে হবে। আমার মানে এই কাজগুলো যদি আপনারা একটু করেন, কারণ ইমাম সাহেবরা যারা থাকে, বেশি অংশ ইমাম সাহেব রেসিডেন্সিয়াল মসজিদের ভিতরে থাকে, নামাজ পড়ানোর পরে আর কিছু কাজ না থাকুক, অন্তত আপনারা একটু ক্যালকুলেশন করেন যে এই মহল্লার কার কার হজ ফরজ হয়েছে। এবং ইমাম